নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো কিভাবে ব্লাউজ তোমরা নিজেরাই মাপ দিয়ে কাটিং করতে পারবে। তো চলো ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখে নাও, এটা ব্রাকাট ব্লাউজ। এটার হচ্ছে 30 সাইজ, 28 সাইজ, দুই সাইজেরই ব্লাউজ কিন্তু তোমরা এই মাপেই কাটতে পারবে। তো প্রথম আমি তোমাদের মাপটা বলে দিই। ঝুল আছে 13 ইঞ্চি, ছাতি আছে 32 ইঞ্চি, কোমর আছে 28 ইঞ্চি, কাঁধের যে পুটের যে মাপটা সেটা আছে 5.5 ইঞ্চি, আর হাতার যে চওড়াটা সেটা আছে 8 ইঞ্চি, লম্বা আছে 9 ইঞ্চি, মোহরি 6 ইঞ্চি। তো এবার তোমাদেরকে আমি একটু বলে নিই যে যখনই তোমরা ব্লাউজ কাটিং করবে পিঠে, তার জন্য কিন্তু দুই ভাঁজের তোমাদের সিট লাগবে, কাপড়টা যেন দুই ভাঁজের হয়। তো এই যে জোড়া দিকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কাপড়ের জোড়া দিক থেকে মাপটা শুরু হবে।
আমার এটা আমার নতুন টেকনিক।
তো তোমাদের প্রথমেই কি করতে হবে, যে কাপড়টা নিতে হবে সেটা কিন্তু দুই ভাঁজের নিতে হবে। তো দুই ভাঁজ করে নিয়ে তোমরা যে লম্বাটা নেবে সেই ঝুলটা 13 ইঞ্চি আছে, 13 ইঞ্চির সাথে আরও 1 ইঞ্চি আমরা যোগ করব, 14 ইঞ্চি ঝুলটা নেব। এই যে টোটাল ঝুলটা 14 ইঞ্চি নেব। তারপরে আমরা পুটটা কাটবো, এখানে 2 ইঞ্চিতে একটা দাগ দেব। 5.5 ইঞ্চি পুট আছে, 2 ইঞ্চিতে গলার জন্য দাগ দিয়ে বাকিটুকু আমরা হচ্ছে কাঁধের যে পুট সেটা রাখবো। তো রাখার পরে আমরা ওপর থেকে 6 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেব। এটা আমাদের হাতার যে কাটিংটা হবে সেটা। তো 6 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এবার আমাদের এখানে একটা বক্সের মতো করব। তো বক্স করার পরে এই যে 6 ইঞ্চি নিচে যে মেজারমেন্টটা এখানে আমাদের হবে, এটা আমাদের 32 ইঞ্চির টোটাল 32 ইঞ্চি ছাতি আছে। তো 32 ইঞ্চি ছাতিকে 4 দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের হচ্ছে 8 ইঞ্চি। তো 8 ইঞ্চির সাথে আরও 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য আমরা যোগ করব, তাহলে হচ্ছে টোটাল 9.5 ইঞ্চি। তো আমরা এখান থেকে 9.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। দাগ দিয়ে এইভাবে বক্স করে এইখানে এই কোণা থেকে আমরা 1.5 ইঞ্চিতে একটা দাগ দেব, দিয়ে এইভাবে হালকা রাউন্ড শেপ দিয়ে এই নিচের দিকে নামিয়ে দেব, তাহলে আমাদের হাতার ফিনিশিংটা সুন্দর হবে।
তো এই অবধি হলো। এবার নিচে চলে আসব। নিচে আমাদের এখানে কোমর আছে হচ্ছে 28 ইঞ্চি। 28কে যদি 4 দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে 7 ইঞ্চি। তার সাথে সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি যোগ করব, এখানে টোটাল হবে আমাদের 8.5 ইঞ্চি। তো এবার এই যে জোড়া দিকটা আছে, জোড়া দিকটা থেকে আমরা 4.5 ইঞ্চিতে একটা দাগ দেব। তো 4.5 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে এদিকেও হাফ ইঞ্চি নেব, এদিকেও হাফ ইঞ্চি নেব, নিয়ে ওপরে 5 ইঞ্চিতে একটা দাগ দেব। দিয়ে এবার এইভাবে আমরা একটা অ্যারো টাইপের করে নেব, যে পেছনে ব্লাউজের যে ট্যাকেনগুলো দেওয়া হয় তার জন্য দেখতে কিন্তু সুন্দর লাগে। তো এইভাবে তোমরা সেলাই করে ওপরের দিকে মিশিয়ে দেবে। তো এটা আমাদের হলো পেছন পাট। তো পেছন পাট করে নেওয়ার পরে এবার তোমাদের এই যে গলাটা রয়েছে 8 ইঞ্চি নিচে একটা দাগ দেবে। এবার তোমরা পিঠ যে যেরকমভাবে নেবে ততটাই ওপর নিচ তোমরা করে নিতে পারবে। নিয়ে এখানে আমি 8 ইঞ্চিতে একটা নামিয়ে হালকা এইভাবে রাউন্ড শেপ দিয়ে আমরা গলাটা এইভাবে কেটে নেব। তো এটা হচ্ছে পুরো পিঠের টোটাল মাপটা। তো এবার এই কাপড়টাকে প্রথমে কেটে নেবে। নেওয়ার পরে তোমরা এবার চলে আসবো সামনের পাটে, ফ্রন্ট পাটে। তো এই পিসটাকে প্রথমে বসিয়ে নেবে। বসিয়ে তোমরা আরও এইদিকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে, মানে এই পাটের থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা সামনের পাটে হবে। তো এই পুরো সামনের পাটটা ওই একটা তোমার পিসের মধ্যেই আমরা কিন্তু কাটবো। এবার এটা একটু তোমরা লক্ষ্য করো, প্রথমে এই যে 1.5 ইঞ্চি নিয়ে নিলাম, এবার তারপরে এখান থেকে 2 ইঞ্চি ঠিক একইভাবে এখানেও পুট যেহেতু 2 কেটেছি এখানেও আমরা 2 ইঞ্চি নেব। তারপরে আর এখানেও টোটাল পুট থাকবে, এখান থেকে এই অবধি টোটাল পুট থাকবে আমাদের 5.5 ইঞ্চি। এবার ওপর থেকে এখানে তোমরা নিচে আরেকটা দাগ দেবে 5.5 ইঞ্চিতে। দাগ দেওয়ার পরে তোমরা 3 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দেবে। তো 3 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে এইভাবে একটা বক্স হবে, তারপর তোমরা এইভাবে হালকা একটু রাউন্ড শেপ দিয়ে দেবে। রাউন্ড শেপ দেওয়ার পরে এইখান থেকে তোমরা 5.5 ইঞ্চ নিচে আরেকটা দাগ দেবে, এখানে পয়েন্ট করবে, 5.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে এই বরাবর একটা দাগ কেটে নেবে।
দাগ কেটে নেওয়ার পরে তোমরা এই যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু আমাদের 30 ইঞ্চি যেহেতু ছাতির মাপটা দিয়ে হচ্ছে সেই জন্য 32কে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 3.2 ইঞ্চি। তো 3.2কে ডবল যদি করি তাহলে হচ্ছে 6.4 ইঞ্চি। তার সাথে আমরা আরও 1 ইঞ্চি যোগ করব, তো টোটাল হচ্ছে 7.5 ইঞ্চি। তো আমরা এখানে 7.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। এই যে এখানে 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। এবার দাগ দেওয়ার পরে আমরা এই দিক থেকে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দেব, এদিক থেকেও 1 ইঞ্চি ওপরে একটা দাগ দেব। দাগ দেওয়ার পরে এবার এইখান থেকে আমরা এইভাবে রাউন্ড শেপ এনে এইভাবে আমরা একটা কিন্তু বাটি তৈরি করে নেব। এবার এই যে এখানে থেকে আমরা 3.5 ইঞ্চি নিচে আরেকটা দাগ দেব। দাগ দেওয়ার পরে এই ওপর থেকে এখানেও 1 ইঞ্চি নিচে আমরা একটা দাগ কেটে নেব। এখান থেকেও হাফ ইঞ্চি নিচে আমরা আরেকটা দাগ কেটে নেব। তো দাগ কেটে নেওয়ার পরে এখান থেকে হালকা হাতে এইভাবে রাউন্ড শেপ দিয়ে আমরা এখানেও কিন্তু টোটাল এই যে 7.4 ইঞ্চি নিয়েছি মাপটা। তো এবার এখান থেকে আমরা এইভাবে রাউন্ড শেপ দিয়ে আরও একটা বাটি কিন্তু কমপ্লিট করে ফেলবো। তো তারপরে এই যে এখানে চলে আসলাম। এখানে আসার পরে এই যে আমরা এদিক থেকেও 6 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিলাম। কোনাটা রয়েছে, এই কোনাটায় এটা যেহেতু পেছনের পার্ট, এটা কিন্তু সামনের পার্ট। তো সামনের পার্ট সবসময় আমাদের একটু ঝুড়ে নিতে হয়, না হলে কিন্তু এখানে ফুলে ফুলে থাকে, দেখতে ভালো লাগে না। তো এখানে আমরা এখানে 1.5 ইঞ্চিতে দিয়েছিলাম, এখানে কিন্তু আমরা 1 ইঞ্চিতে দাগ দেব। 1 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে এইভাবে হালকা হাতে রাউন্ড শেপ দিয়ে দেব। তো রাউন্ড শেপ দেওয়ার পরে এই যে এখান থেকে আমরা 5.5 ইঞ্চি নিচে একটা দাগ দেব। দাগ দিয়ে এইভাবে হালকা একটু ব্যাকা করে এই ওপর দিকে আমরা এইভাবে এই দাগ থেকে এই দাগে মিশিয়ে দেব। তো এটাও হয়ে গেল আমাদের আরেকটা কলি। তো একটা কলি, দুটো কলি, এই যে তিনটে কলি। এবার আরও একটা দেখো রয়েছে, এই যে নিচের যে মাপটা আমাদের রয়েছে এখান থেকে আমাদের এই টোটাল মাপটা হবে 4 ইঞ্চি। তো 4 ইঞ্চি নিচে এইভাবে দাগটা দেওয়ার পরে তোমরা এই যে দাগটা দিয়েছো এই দাগটা তোমরা মুছে দেবে। এই দাগটা এইভাবে মুছে দেওয়ার পরে ঠিক এইভাবে আরেকটা কলি কিন্তু তোমাদের বেরিয়ে গেল। তো এটা হলো টোটাল সামনের পার্ট আমাদের সব কাটিং হয়ে গেল। তো সামনের পার্টের পরে আমরা চলে যাব হাতায়। তো হাতা কিন্তু সবসময় তোমাদের 4 ভাঁজের হবে। 4 ভাঁজ ছাড়া হাতা কাটলে কিন্তু হাতা 2 ভাঁজে কাটলে একটা হাতা বেরোবে। তো 4 ভাঁজ করে নেবে কাপড়টাকে। নেওয়ার পরে টোটাল যে লম্বাটা তোমাদের লম্বা অনুযায়ী নেবে। তো আমি এখানে লম্বা নিয়েছিলাম হচ্ছে 9 ইঞ্চি। তো 9 ইঞ্চি নেওয়ার সাথে এখানে আমি সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি যোগ করেছি, তাহলে টোটাল হচ্ছে আমাদের 10.5 ইঞ্চি। তো লম্বা টোটাল 10.5 ইঞ্চি রয়েছে। এবার আমাদের যে হাতার যে মাপটা, এই যে এখান থেকে তোমরা ফিতাটাকে এই কোনাকুনি এইভাবে ধরবে, ধরার পরে ফিতার যে মাপটা হচ্ছে সেটা আসবে আমাদের 7 ইঞ্চি। তো তার সাথে 1 ইঞ্চি যোগ করে এখানে আমরা 8 ইঞ্চি নেব। এইভাবে 8 ইঞ্চি একটা মাপ নিয়ে নেব। বা এইভাবে তোমরা এইভাবে হাতার এখান থেকে এই অবধি 8 ইঞ্চিতে মাপ নেবে। মাপ নেওয়ার পরে এই হাতার ওপর থেকে এখানে 2.5 ইঞ্চি নিচে একটা দাগ কেটে নেবে। এখানে 2.5 ইঞ্চি নিতে পারো কিংবা 3 ইঞ্চিও নিতে পারো। তো এবার এখানে 2.5 ইঞ্চিতে দেখো আমি একটা দাগ কেটে নিয়েছি। নেওয়ার পরে এখান থেকে 2.5 ইঞ্চিতে আরেকটা দাগ দেবে, আর এদিক থেকে 8 ইঞ্চি থেকে এই যে এখানে 8 ইঞ্চি একটা মাপ আছে টোটাল, এই 8 ইঞ্চি থেকে ভেতরে 2.5 ইঞ্চিতে আরেকটা দাগ দেবে। এবার এই যে এখান থেকে হালকা হাতে রাউন্ড হয়ে এই যে এইভাবে মিশে যাবে, এইভাবে হাতার রাউন্ডটা হবে। এবার তোমাদের যে বলেছিলাম আমি পেছনের পাটে 1.5 ইঞ্চি থাকে, সামনের পাটে কিন্তু 1 ইঞ্চি থাকে। তো তোমাদের যখন হাতাটা তোমরা কাটিং করবে, এখানে সামনের যে দিকটা পড়ছে, আমি এখানে কাপড় নেই তোমাদের বোঝাতে পারছি না, কিন্তু এখানে যে সামনের তালপাটটা থাকবে সেখান থেকে আরে একটু সামান্য তোমরা ঝুড়ে দেবে, তাহলে তোমাদের হাতার সামনের ফিনিশিংটা কিন্তু খুব সুন্দরভাবে আসবে। তো এই যে দেখতে পাচ্ছ এখান থেকে একটু ঝুড়ে দিয়েছি। তো এবার টোটাল মোহরির যে মাপটা সেটা আমাদের আছে 6 ইঞ্চি। তো আমি এখান থেকে একটা 6 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, আর সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার ওপরের দাগ থেকে নিচের দাগে এইভাবে মিশিয়ে দিলাম। আরও একটা জিনিস খেয়াল করবে, যখন তোমরা সুতির ব্লাউজ বানাবে তখন তোমরা এটার সাথে যে লম্বাটা নিয়েছি 1.5 ইঞ্চি যোগ করবে, কিন্তু যখন তোমরা লাইনিংওয়ালা ব্লাউজ কাটবে তখন কিন্তু তোমরা 1 ইঞ্চি নেবে, 1 ইঞ্চি নিলেই যথেষ্ট, ঠিক আছে? তো এটা আমি তোমাদেরকে বলে দিলাম। তো এবার ওপরের দাগ থেকে নিচের দাগে এইভাবে আমরা মিশিয়ে দিয়েছি। তো হাতাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখে হয়তো কিছুটা হলেও বুঝতে পেরেছো। আর যদিও তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের উত্তর দিয়ে দেব। তো ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আসলে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। আর আজকের মতো এখানেই, ভালো থেকো সবাই, নমস্কার।